Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা এই তো এখন দশটা দশ থেকে ব্লগটা শুরু করলাম। সুন্দরী এখন এখানে বসে বসে ম্যামা করছে, তার কারণ আজকে নেওয়া হচ্ছে বাড়িতে মাছ। এই যে মাছ ঝুলছে, ঠিক আছে, তেলাপিয়া মাছ। আমরাও খাবো আর বাপির জন্যও নিয়ে যাবো, একবারে বাজার টাজারও করবো। এই দাদা ভাই চলে এসেছে বাজার করতে, বাজার করতে হবে।
পেঁয়াজ পেঁয়াজ কত যাচ্ছে? পেঁয়াজ পেঁয়াজ পাঁচশো পঁচিশ, পেঁয়াজ পাঁচশো পঁচিশ।
বাঁধাকপি দেখতে হবে, হালকা বাঁধাকপি ঠাসা হলে ভালো হয়।
বাবু বুঝতে পারবে তো আমার আজকে।
সে আবার আমাদের বাড়ি এই বাঁধাকপি নেই, এইটা নেই, এইটা এটা
হ্যাঁ ওই তো নিচে দুজনের জন্য শাক নিয়ে লাভ নেই বলুন, শাক দুজনের জন্য।
কি? হ্যাঁ শাক বানিয়ে বাপির দি পাঠিয়ে দিলেই হবে, বাপির বাড়ি।
বাবা ওই বাবার আজকে বেশি লাগবে না, বাবার ডাল আলু সিদ্ধ ইয়ে ডাল আলু ভাজা সব কর।
না না, ও বাপি ফ্রিজে স্টোর করে খায়। এইটা এইটা ভালো হবে, দেখ কাকার দিয়ে দেখা, এইটা ভালো হবে।
আচ্ছা এক পিস বেগুন কত চাই?
এক পিস না দু পিস?
হুম
ও দেখো এই দুটো। বাজার তো করলাম আমরা দুই ভাই বোনে, বেশ ভালো বাজার করেছি। তবে আমাদের কফি ঠান্ডা হয়ে গেল বাজারের চক্করে।
হ্যাঁ
এই দেখো, এই এত বাজার করলাম, ব্যাগ ভরে বাজার করেছি, দেখাচ্ছি দাঁড়াও কি কি বাজার। যে এখানে পালং শাক বেছে নিলাম, ঠিক আছে, পেঁয়াজ লঙ্কা আদা জল নিয়ে এসছে দাদা ভাই।
যাবো না, হচ্ছে না হচ্ছে তো আমার বাবা প্যানেল মারতে ওখানে রাত্রিবেলা ঝামেলা এসছো।
এই দেখো এই হচ্ছে সবজি বাপির আমাদের, হুম তো সব একবারে বাজার করে নিয়েছি। এই যে মাছ কেটে ধুয়ে বেছে এখানে রেখে দিয়েছি, ঠিক আছে, আমাদের জন্য, মানে আমাদের দুই ভাই বোনের আর বাপির।
না আমি মমতা ঠিক আছে না, মমতা মমতা হচ্ছে মাসে দুবার তিনবার যায় বুঝলি, দেবের সাথে দেখা করতে।
বাপির বললো কাঁচা মাছ নিয়ে যেতে, তো এই জন্য নিয়ে যাব। এই টিফিন বক্স এখানে রাখলাম, সব কিছু গুছিয়ে নিয়েছি। পালং শাক ধুয়ে এখানে রেখেছি। এখানে আছে হচ্ছে চাল, এটা ভিজিয়ে রাখলাম।
সিনেমা সিনেমা মনে করবো।
হ্যাঁ এটা সিনেমা সিনেমা একটু ভাব ভাব।
ওই তো সেটা ফ্রিজে ভাব যে তিনটা এলে আর কি হবে।
ওরে কালকে বুনোর বিয়ে বাড়িতে ওই যে সেজে গেছিল, দেখালাম।
ও
দিস নে ওটা।
আমার বলতো সেই দিদি দিস নে দিস নে।
ওরম করিস নি আমার সাথে নে।
ভগবান, এই না না মিথ্যে কথা মিথ্যে কথা, এমনি আর কি মাঝে বুনুর সাথে পিছন লাগছে। পালং শাক রান্না করছি, তাই ভাবলাম যে নিজেদের জমির আর কি কয়েকটা শাক তুলে নিই, বুঝেছো। এই মটর শাকগুলো না মাথা কেটে না নিলে ও বেটা আর মানে বাড়বে না, মাথা শুধু বড় হয়েই যাবে। যে এগুলো এই মাথা কাটা হবে, মানে ডগাগুলো কেটে নেওয়া হবে, তখন ও আবার সাইড দিয়ে সাইড দিয়ে আরও ইয়ে বের করবে। দাঁড়াও কচি কোন কতটুকু আছে, হ্যাঁ এই তো পালং শাকের মধ্যে দিয়ে দিই, বুঝেছো, ফালতু এ করতে হবে না, কারণ এইটুকু শাক তো আর মানে ইয়ের মধ্যে হবে না। এই দেখো এরকম এই দেখো এতগুলো হয়েছে, মটর শাক ছোলা শাক দুটোই আর কি তুলেছি। তা বাড়ি তো চলেই এসেছি, তোমরা সবাই জানো। আর বাড়ি আসার পরে জানতে পারলাম যে মা করতে চলেছে হচ্ছে সুগার টেস্ট। তো যে আর কি ব্লাড নিয়ে যায়, তো ওই দাদাটাকে ফোন করেছিল। আমি তো বললাম যে আরে বাবা আমি তো আছি, তুমি কেন আর কি ওনাকে ফোন করে <laughs> ডাকছো বাড়িতে? তো আমি তোমার চলো টেস্টটা করিয়ে দিই। আর একটা মেশিনও আমরা ঘরে নিয়ে নিচ্ছি, যেটার সাহায্যে তুমি মাঝে মধ্যে বা আমার আমরা ফ্যামিলি সহ সবাই আর কি মাঝে মধ্যেই আমরা ঘরে বসেই সুগার টেস্ট করতে পারবো যে আমাদের সুগারটা কতটা কি আছে। তো ওই জন্যই আর কি ঝটপট করে তা বাড়ি তো চলেই এসেছি, তোমরা সবাই জানো। আর বাড়ি আসার পরে জানতে পারলাম যে মা করতে চলেছে হচ্ছে সুগার টেস্ট। তো যে আর কি ব্লাড নিয়ে যায়, তো ওই দাদাটাকে ফোন করেছিল। আমি তো বললাম যে আরে বাবা আমি তো আছি, তুমি কেন আর কি ওনাকে ফোন করে <laughs> ডাকছো বাড়িতে? তো আমি তোমার চলো টেস্টটা করিয়ে দিই। আর একটা মেশিনও আমরা ঘরে নিয়ে নিচ্ছি, যেটার সাহায্যে তুমি মাঝে মধ্যে বা আমার আমরা ফ্যামিলি সহ সবাই আর কি মাঝে মধ্যেই আমরা ঘরে বসেই সুগার টেস্ট করতে পারবো যে আমাদের সুগারটা কতটা কি আছে। তো ওই জন্যই আর কি ঝটপট করে তো বাড়ি চলে আসলাম। আর আজকে মার হবে পরীক্ষা, আজ তোমার পরীক্ষা।
ভগবান কি করবো তা কি জানি, সুস্থ ফুটাবে।
তো মা কিন্তু ভীষণ নার্ভাস, ঠিক আছে। আমি মাকে বোঝাচ্ছি যে কোনো ব্যাপার না, এটা একদম ইজি প্রসেস, মানে জাস্ট একটা পিঁপড়ে কামড়ানোর মতো আওয়াজ হবে, ব্যাস হয়ে গেল, ঠিক আছে। তো আজকে আমি মার যে জিনিসটা দিয়ে সুগার টেস্ট করব সেটা হচ্ছে আগারোর এই
এগারোর এই ব্লাড গ্লুকোজ মনিটরিং সিস্টেম, যেটা দিয়ে কিন্তু আমি ইজিলি বাড়িতে বসেই সুগার লেভেলটা টেস্ট করতে পারি। ফার্স্টেই বলি এই গ্লুকোমিটারের মধ্যে তোমরা কি কি পেয়ে যাচ্ছ। আছে ল্যান্সিং ডিভাইস, ক্যারি কেস, দশটা স্ট্রিপ, দশ পিস ল্যান্সেট মানে নিডেল আছে, আর আছে ব্যাটারি। এতে কিন্তু একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এটাতে যেটা ইনডিভাইস ফাংশন আছে সেটা হলো five second testing time, automatic coding হয়, pre and post meal memory দেখা যায়, একশো আশি মেমোরিজ থাকে অল টোটাল। ফার্স্ট এটাতে ব্যাটারিটা লাগিয়ে নেব। এটা কিন্তু ফিক্স করা খুব ইজি। এই ল্যান্সেট ডিভাইসটা সেট করার পর টপে যে ওয়ান থেকে ফাইভ অবধি কাউন্ট আছে এটা তুমি তোমার মতো করে অ্যাডজাস্ট করে সেট করতে পারো। দেন একদম ক্লিন অ্যান্ড ড্রাই হাতে একটা স্ট্রিপ বার করে এই গ্লুকোমিটারে ফিক্স করে নিতে হবে এবং এই যে বাটনের সাথে যে কোডটা আছে এটা মনিটরের সাথে ম্যাচ করাতে হবে। এরপরে বাটনটা ক্লিক করতে হবে, হালকা পিঞ্চ ফিল হবে। দেন এই ব্লাড স্যাম্পেলটা রিয়াকশন জন্য নেব। দেখো টেস্টের রেজাল্টটা পাঁচ সেকেন্ডের মধ্যে চলে আসবে।
তা মার কিন্তু সুগার টেস্ট যেটা এসছে সেটা কিন্তু একদমই নর্মাল, ঠিক আছে। এটা আমি মাকে, মা খেয়েছে সকালে, খাওয়ার দু তিন দু থেকে তিন ঘন্টা বাদেই আর কি টেস্টটা করেছি। আর এখানে দেখো স্ক্রিনে এখন তোমাদেরকে রেজাল্ট আমি শো করছি, যেটা দেখে তোমরা বুঝতে পারবে যে কত থাকলে নর্মাল আর কত থাকলে সুগার লেভেলটা হাই, তো সেটা। তো যাই হোক, কেমন লাগলো বলো? ভয় তো পাচ্ছিল খুব, বাবারে বিভৎস পরিমাণে ভয় পাচ্ছিল।
ভালো লাগলো, ভালো লাগলো। হুম,
আমার অভিজ্ঞতা আছে, বাট মার উপরে যেহেতু ফার্স্ট টাইম, তো আমি মাকে দেখে আমিও একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, এখন আপাতত ঠিক আছে আমার রোগী, ঠিক আছে তাই তো?
ঠিক আছে, পেশেন্ট ঠিক আছে, ঠিক আছে,
পেশেন্ট ঠিক আছে তো? পেশেন্ট ঠিক আছে, একদম ওকে আছে। তো তোমরাও যদি চাও এই জিনিসটা ফ্যামিলির হেলথটাকে ঠিক রাখার জন্য, অবশ্যই চলে যাও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে তোমরা বাই করতে পারো।
ডাক্তার বেশ ভালো।
তাই যে মটর শাক ছোলা শাক কুচিয়ে নিলাম, আর এখানে এখন পালং শাকটাও নিয়ে নিয়েছি। ভাত আমার হয়েই গেছে, হুম, তো আর একটু ফুটুক তারপর নামাচ্ছি। এদিকে পালং শাকের সবজি এখন ইয়ে হচ্ছে, ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে নিই। শাক কাটছিলাম আর কি, অনেকটা শাক বাপির জন্য আর কি নিয়ে যাবো, তো তো ওই জন্য দু আটি শাক আজকেই করে নিয়েছি। বাপি বললো একবার রান্না করে নিয়ে আসো। দেখো দেখো এটা কি বদ, এটা আমাকে ধরার জন্য কিরকম করছে দেখো, ওই দেখো পা ধরবে, ওই দেখো, ওই দেখো লাফাচ্ছে বদমাইশ, বদমাইশ ধরার জন্য এ করছে, খেলা করছে খেলা করছে খেলা করছে, পায়ের তলায় পড়ে যাবে সেসব হুঁশ নেই, শুধু বদমাইশি শুধু বদমাইশি। দেখো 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 ধরলো, বদমাইশ খুব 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 বদমাইশ। আমি স্নান টান করবো বলে উপরে আসলাম একটু জলটা গরম করে নিয়ে। এই শীতকালে আর কি ঠান্ডা লাগার দোষ আছে, যার কারণে ঠান্ডা জলে তো স্নান করিই না। আর একটা আর কি প্রমোশন ভিডিও শ্যুট কীভাবে করতে হবে সেটা নিয়ে আর কি একটু ডিসকাস করছিলাম ম্যামের সাথে। তাছাড়া না আর কিছু আজকে কাজ নেই, কালকের থেকে শুরু। তো যাই হোক উপরে এসেছি, এবার পান্ডে আমার সাথে লাফালাফি শুরু করে দিয়েছে। আমি হাঁটছি নিজের মনে, এখন তো তাও ওর সাথে শয়তানি করলাম তাই আমি নিজের মনে হাঁটছিলাম, এবার দেখি কি লাফাতে লাফাতে আসছে আমার পিছন পিছন বদমাইশ। নাইটিটা ঝুলছে আর নাইটিটা ধরতে আসছে। তাই যে খেতে বসলাম আমরা, পালং শাক, ভাত আর এই হচ্ছে মাছের ঝোল। ঝোল কম পড়ে গেছে, ফুলকপি টেনে নিয়েছে, আমার কোনো মানে ইয়ে নেই। দাদা ভাই ইয়ে খায় না, পালং শাক খায় না, ও মাছ দিয়ে ভাত খাচ্ছে। এখানে এখন ইয়ে খেলা হচ্ছে দেখো, ব্যাডমিন্টন। দাদা ভাই গিয়ে লেগেছে এখন ইয়ের পিছনে, টুনি টুনি বনু আর পুকুর পিছনে লেগেছে। ওই দেখো হাসাহাসি হচ্ছে।
এই তোরা বাদ যাবো না কর, ঘরে আয়। জল নিয়েছিস বাপি?
হ্যাঁ তবে তাই
ঠিক আছে। তো এই যে এখন বেরোচ্ছি দুই ভাই বোন, ঠিক আছে। একবারে সোয়েটার টোয়েটার পরে নিলাম, কারণ ঠান্ডা বুঝতেই পারছো। তো চলো এবার যাওয়া যাক। এই যে এইসব জিনিসগুলো সব নিয়ে নিয়েছি। এটাই মাছ আছে, মিষ্টি আছে, এর মধ্যে চাল আছে, সবজি আছে, সব কিছু। যা সূর্যটা হেভি লাগছে, একদম লাল চাকচাকা না, উনি তো একটু ভাব দেখাবেই। তা আমি আর দাদা ভাই বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি টোটোতে করে। হ্যাঁ সেটাই,
কত মেজো যেরকম হচ্ছে গোডাউনের মালে এ করে, আর কলোনি পাড়া আছে বড় বড় বা দূরে দূরে মাল।
হ্যাঁ নিজস্ব। ও তা ফ্ল্যাটে এসে যেগুলো নেওয়ার আমার দরকারি জিনিস সেগুলো আমি নিয়ে নিয়েছি। সোয়েটারটা খুলে দিলাম কারণ ভিতরে গরম আর বাইরে হচ্ছে ঠান্ডা। মাফলার আমার আর কি ইয়েতে ছিল, ওই টুপি মাফলার যেগুলো হয় সেগুলো আমার ফ্ল্যাটে ছিল, আমি নিয়ে নিয়েছি। আর তাছাড়া বাদ বাকি মাছ টাছ যা এনেছিলাম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। বাপির এখানে রান্না আছে, কি রান্না করা আছে দেখি কি আছে গো। ও ডাল করেছে আজকে। এটা কি গাজর ফুলকপি টুলকপি দিয়ে ভাজা করেছে।
ফুলকপি গাজর আলু মালু দিয়ে আর এই ভাত।
আর এই যে ভাত, বাহ অনেক কিছু তো। পালং শাকটা ঢুকিয়ে দিয়েছিস?
না
আমরা রাস্তার থেকে দুই ভাই বোন নিলাম হচ্ছে চাটনি ফুচকা। এই দেখো পাঁচ পিস দশ টাকা চাটনি ফুচকা। না মাথায়, হ্যাঁ। ওরে পেঁয়াজি, ও লোকের এখনো পেঁয়াজি ফুরায়নি, এখনো সে ভেজেই যাচ্ছে ভেজেই যাচ্ছে, বুঝলি। এই তালপুকুর বাজার আমরা পার করছি, আজকে হাট বার, ওই জন্য ভিড়। তা বাড়ি চলে এসেছি। আসার সময় দুধ আর কফি, কফিটা ফ্ল্যাটেই ছিল, তো যেহেতু পাতা একদম ধরা, দু পাতা কিনেছিলাম এরকম বড় বড়, তো পাতাটা ধরা ছিল তাই নিয়ে আসলাম। কারণ দাদাভাই আর কি কফি খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, বাপি কফি খায় না, চা খায়, তো ওই জন্যই নিয়ে আসলাম। আর দুধটা যাওয়ার সময় কিনেছিলাম, বাপির জন্য একটা নিয়ে গেলাম আর আমরা একটা নিয়ে আসলাম শুধু কফি খাওয়ার জন্য। তো এখন একটু সন্ধ্যাবেলা দুই ভাই বোন কফি খেয়ে নেবো, ব্যাস একদম হয়ে যাবে, ঠিক আছে। ঠান্ডাও লাগছে বেশ ভালো, বাইরে থেকে ঘুরে এসে ভালো ঠান্ডা লাগছে। একটু বানিয়ে নিই, দাদাভাই বৌদির সাথে গল্প করছে। এই যে আমরা কফি বানিয়ে নিয়েছি। হ্যালো হ্যালো, কফি খাবে নাকি? কফি খাবে নাকি? এই দেখো না বিস্কুটটা, দেখো না, এই দেখো না। হ্যাঁ এইবার বলছে আমি রেখে দিলাম, পরে ফোন করবো।
হুম, দেখতে হবে না তোমার।
দেখো
আমরা দেখি দেখি খাবো, তুমি থাকো থাকো ওখানে থাকো।
না।
কি টেস্ট, হেভি টেস্ট, ওয়াহ সেই টেস্ট। তোর পেট ভরে কিন্তু। দাদা ভাই ওদিকে বৌদির সাথে বকবক করতে করতে গেল ওই ঘরে। তা আমি আবার চলে আসলাম কফি নিয়ে, এই যে এক কাপ কফি নিয়ে, একদম গরমা গরম কফি, ঠিক আছে? তো একটু ঠান্ডা হোক তারপরে খাবো। আর এখন আমাকে আর কি একা হাতে দুটো সংসার সামলাতে হচ্ছে, বাজার হাট করা, সবাইকে কিভাবে আর কি মানে বাজার হাট করে দিলে কে কিভাবে কি খেতে পারবে, তো সেগুলো সব আর কি হ্যান্ডেল করতে হচ্ছে। দেখো যেহেতু বাপি আর কি ডিউটির জন্য সময় পাচ্ছে না, তো ওই জন্যই ভাবলাম যে যাচ্ছি যখন তাহলে বাবার জন্য একটু বাজার টাজারও করে নিয়ে যাই। আর এদিকে আমি চাল আর কি বাড়ির থেকেই নিয়ে যাই, বুঝেছো? মা ওই বাড়িতে পঁচিশ কিলো চাল একবারে কিনে নেয় বস্তা। তো মা বলে কি যে তোর জন্য আর এক্সট্রা কিনতে হবে না, আমার এখান থেকে যা লাগে তুই নিয়ে যাবি। তো সেই জন্যই আমি আর কিনি না, এবার যখন প্রয়োজন হয় আমি নিয়ে যাই। তো সেই জন্যই এর আগে আমি নিয়ে গেছিলাম ওরকম একটা এক কোটো আর কি। আর এবার একটা কোটো পাইনি বলে ওই প্লাস্টিকের মধ্যে করে নিয়ে গেছি, ওখানে আমার কোটো আছে, বাপিকে বললাম যে ঢেলে নিও। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার আর কি, সব কিছু নিজের হাতে ঠিক করতে হচ্ছে, দুটো সংসার তো কেউ নেই এখন, দায়িত্বে আমি আছি, ঠিক আছে? বাড়ির মালকিন, দুই বাড়ির মালকিন বলতে পারো। তা সেদিন আর কি ওই ফ্ল্যাটে যাওয়ার সময় বলছিলাম না, এই তোমাদেরকে দেখিয়েছিলাম রাস্তার থেকে ট্রাউজার কিনেছিলাম, এই যে সেই ট্রাউজারগুলো, এগুলো আমি দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম ফুল সেলাই দেওয়ার জন্য, মানে পুরো একদম সেলাই করে তারপরে তাই এনেছে। এনেছে বলতে আমি আর কি একবারে ঢোকার সময় দাদাভাইকে বললাম যে চল আগে ঠামির বাড়ির থেকে প্যান্টগুলো নিয়ে আসি, ট্রাউজারগুলো, নাহলে না শীতে খুব অসুবিধা হচ্ছে। তো এরকম ট্রাউজারগুলো ঘরে পরা খুবই আর কি এ। তো দুটো আমার কাছে আছে, তিনটে দিয়েছে ঠামি, আর তিনটে সেলাই করা হয়নি, বললো কালকে দেবে। আর তিনটে এনেছি, তার মধ্যে দাদাভাই একটা পরে নিয়েছে, আর এই দুটো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, বাপির দুটো, আমার দুটো, আর দাদাভাইয়ের দুটো ট্রাউজার। তো যাই হোক, এই এই তো হচ্ছে ব্যাপার। আর এদিকে গলাটা খুসখুস করছে বলে আসার সময় একবারে ভিক্স লজেন্স কিনে নিয়ে আসলাম। এগুলো আবার এখন দু টাকা করে হয়ে গেছে, দু টাকা পিস। তো দু টাকা যে পিসের ভিক্সগুলো সেগুলো একটু মোটা সোটা, ঠিক আছে, তবে এগুলো সেই এক টাকারই কিন্তু বিক্রি করছে দু টাকা।
কি বলবো, কিছু বলার নেই, আগেকার ভিক্সের মতোই। কিন্তু দু টাকার ইয়ে আমি খেয়েছি জানি, ওই জন্যই বললাম। যাই হোক, তো একটু গরম গরম কফি খাই। বাইরে ওই ঠান্ডার মধ্যে আসলাম তো, তো কেমন যেন একটা গলা টলা দিয়ে ভার হয়ে গেছে, তারপর মাথা টাথা ভার হয়ে আছে। একটু কফিটা খেলে ছাড়বে। আমার না একটু ওই ইয়ে নিতে হবে, গরম জলের ভাপ নিতে হবে, তাহলে মানে যেটুকু আর কি ঠান্ডা লেগে আছে না সেটা বেরিয়ে যাবে। ভাবছিলাম দেখি রাতে পারলে নেবো, নাহলে আগামীকাল। তো এখন আর কি কফিটা খাই, আর তোমাদের সাথে যেটুকু গল্প করার করলাম, ঠিক আছে। একটু ফোন দেখে নিই, তারপরে এডিটিংয়ের কাজটাও শুরু করতে হবে। চলো। দাদাভাই এখানে বসে দেখছে সিনেমা, ঠিক আছে। এখন বাজে অনেক, রাত হয়েছে দশটা পনেরো। তো এবার আর কি রান্না আমি করব। তো আটা মাখিয়ে নিয়েছি, এই যে কটা হয়েছে, তিনটে ছটা সাতটা হয়েছে আজকে। আবার গতকালকে ছটা হয়েছিল। তা রুটি দিয়ে হয়েছে বলে আমি বেগুন কাটা ছিল, তো এই লবণ হলুদ মাখিয়ে রাখলাম। বেগুনটা হচ্ছে ওই পালং শাকে দেবো বলে পুরো গোটা বেগুনটা কেটেছিলাম, তো অনেকটা হয়ে গেছিলো বলে ওকে আবার রেখে দিয়েছিলাম। তো ওই জন্যই আর কি ভাবলাম যে এখন রুটি হয়ে যাচ্ছে, তা যাই হোক এখন বেগুন ভাজা করে নিই, বেগুনটা কাটা আছেই যখন, রেখে লাভ নেই। আর এদিকে দুপুরে যা পালং শাক হয়েছিল, এক বাটি পালং শাক হয়েছিল, তো আমি কিছুটা খেয়েছি, বুড়ি কাকিমাদের কিছুটা দিয়েছি, আর বাপিকে দিয়ে এসেছি, ঠিক আছে। ওই শাক আমার ওই শাক বলো যাই বলো, মানে টাটকা টাটকা খেতে ভালো লাগে, বাসি হয়ে গেলে আমার ভালো লাগে না একদম। খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে গ্যাসের ওদিকটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসলাম। হ্যাঁ, তো দাদা ভাই ওই যে মুভিটা দেখছে, তো চলো আজ ভিডিওটা আর কি আর কন্টিনিউ করবো না, এই পর্যন্তই রাখবো। এবার এডিটিংয়ের কাজটাও আছে, তো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। আজকের মতো তাহলে এই পর্যন্তই, চলো tata, bye bye, good night and sweet dream.